হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন দিনে নতুন একটা ব্লগ আমি শুরু করছি। তো আজকে বেশ আকাশে ভালোই রোদ উঠেছে, আর তোরসা বেরিয়ে গেল স্কুলে। আর যেহেতু তোমার দাদার আজকে মানে এখন যেহেতু ওদের গরমে ছুটি পড়ে গেছে, তো ওই জন্য আমার সকালে তাড়াটাও কম আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর এরপরে তো কাজকর্ম শুরু হয়েই যাবে, তখন আর সেভাবে কথা বলা যাবে না। আর আজকে মানে তোমার দাদা তোরসাকে স্কুলে দিতে গেছে, স্কুল থেকে আসার পথে আবার বললাম একটু হেঁটে আসবো, তো ওই হেঁটে হেঁটে আসবে, দিয়ে তারপরে বাড়ি আসবে, তারপরে চা হবে। তো ভাবলাম আমি একটু কিছুক্ষণ বসে টসে নিই, দিয়ে তারপরে ঘরটরগুলো ঝাড় দিয়ে অন্যান্য কাজগুলো সেরে নেবো, তা করতে হয়তো এসে যাবে। আর এদিকে কালকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে দেখছি তোরসা সকাল থেকে হাঁচিও পড়ছে, তাও গেল স্কুলে, কারণ আজকে ওদের রেজাল্ট আছে, রেজাল্ট দেবে, তো দেখি কেমন থাকে। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, মানে ছাদে না গাছগুলো বেশ কি সুন্দর তরতাজা হয়ে গেছে। সকালবেলা গেছিলাম, ফুল তুলে আনলাম ছাদ থেকে, তো দেখছি গাছগুলো বেশ তরতাজা হয়ে গেছে। আর আজকে সকাল থেকেই মোটামুটি, অন্যান্য দিন সকালের দিকটা একটু মেঘমেঘ থাকে, আজকে আবার সকাল থেকেই ভালো রোদ উঠেছে। তো ভাবছি ওয়াশিং মেশিনটা চালাবো, কারণ বেশ কটা চাদর জমে আছে। আর অন্যান্য যেগুলো রোদের মানে কাচাকুচি, রোদটা উঠলে আমার মনে হয় কাচাকুচিগুলো আগে সেরে নিই। আর দেখছো বাইরে যে মানে চেয়ারের ওপর সব জামা কাপড়গুলো পড়ে আছে, ওগুলোই দুদিন ধরে সেরকম রোদ ওঠেনি বলে জামা কাপড়গুলো শুকোচ্ছিল না, তো ওইগুলোকে আবার শুকিয়ে ওখানটা রাখা হয়েছে, ওগুলো ভাঁজ টাজ করবো।
আজকে একটু শ্যাম্পু করার ইচ্ছা আছে বুঝলে তো, ওই জন্য মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি, নারকেল তেল। এমনিতে আমি সচরাচর নারকেল তেল মানে কোনো তেলই দিই না, চুলে তেল দিই না। চুলে তেল দিলে না আমার মাথা থেকে গড়িয়ে কেমন যেন সব চোখে মুখে হয়ে যায়। এমনিতেই আমার প্রচণ্ড অয়েলি স্কিন, তার মধ্যে মাথায় তেল দিলে আমার আরও বেশি স্কিন অয়েলি হয়ে যায়। আর ওই জন্য আমি তেলটাকে এমনিতে শীতকাল ছাড়া তেলটাকে অ্যাভয়েডই করি। তো যেহেতু আজকে শ্যাম্পু করব, আর অনেক দিন মাথায় তেল দেওয়াও হয়নি, তো ওই জন্য আজকে একটু ভালো করে মাথায় তেলটা দিয়ে দিলাম। আর তোমার নারকেল তেল ছাড়া অন্যান্য তেল আমি দিও না, কারণ অনেক সময় তো অনেক সুগন্ধি তেল থাকে, সেগুলো আমার মানে অত ভালো লাগে না দিতে, দিলে নারকেল তেলটাই দিই। আর মাথায় একটু তেলটা সকাল সকালই দিয়ে দিলাম, কারণ তাহলে চুলটা অনেকক্ষণ মানে চুলের তেলটা অনেকক্ষণ দেওয়া হয়, মোটামুটি 3 ঘন্টা না দিলে অতটা ঠিকঠাক হয়ও না, তো ওই জন্য একটু সকাল সকাল দিয়ে দিলাম। আর এই জায়গাটা দিয়ে না মানে পর্দাটা একবার উঠছে একবার নামছে, তো ওই জন্য আরও বেশি একবার আলো হচ্ছে আবার অন্ধকার হচ্ছে দেখো। আর বাইরে কিন্তু বেশ ভালো রোদ আছে, চলো তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে দিই আজকে।
তো এই দেখো বাইরে একদম প্রচণ্ড রোদ। তো তোরসাকে ওর বাবা একটু পরে আনতে যাবে, তো তার আগে চাটাগুলো খেয়ে নিই তারপরে। বন্ধুরা এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, এবার চাটা বসিয়ে দিলাম। অনেকক্ষণই ওয়েট করলাম, আর সকালবেলা উঠে চাটা না খেলে অন্যান্য কাজ ঠিক করতেও ইচ্ছে করে না, চাটা না খেলে এনার্জিও আসে না, সেই জন্য আগেই চাটা বসিয়ে দিলাম। আর ওইদিকে মায়ের শরীর আগের থেকে অনেকটা বেটার আছে। আর তোমাদের দাদা তো বললো এখন খাবে না চা, চাটা করে আবার তো অন্যান্য কাজ থাকে, ওই জন্য চাটা না করলে না সে কাজগুলো আর সারা হয় না। তো যত দেরি হয়, আমি দেখেছি ছুটির দিন থাকলেই না বাড়িতে তত বেশি দেরি হয়, আর যেদিনকে ছুটি থাকে না, যেদিনকে ধরো স্কুল থাকে সেদিনকে সবার সকাল থেকে তাড়াহুড়ো থাকে আর মোটামুটি সবাই ঠিকঠাকভাবে চলে। আর ছুটির দিনগুলোতে যত পারা যায় তত দেরি করা। তা বলতে বলতে আমার চাটা প্রায় হয়ে গেছে, দেখি চাটা এবার ছেঁকে নিই। চাটা ছেঁকে নিয়ে ও ঘরে একটু বসবো, কিছুক্ষণ বসবো, তারপর অন্যান্য কাজ শুরু করব।
জায়গায় এদিকে। তো বন্ধুরা এই দেখো আমি চা নিয়ে চলে এসেছি। আর প্রথমে ভেবেছিলাম সবাই একসাথেই চাটা খাবো, যেহেতু তোমাদের দাদা হাঁটতে গেছিলো, তো ও আসার জন্য ওয়েট করছিলাম, কিন্তু ও এসে বললো যে আমি পরে চা খাবো, তোমরা খেয়ে নাও। তো আমিও নিয়ে নিয়েছি এদিকে, আর ওইদিকে মা ওইদিকে চা খাচ্ছে। তো আর একটা কি বলতো, মানে এখন মোটামুটি ঘড়িতে বেজে গেছে 8টা, ঠিক আছে। আর কালকে রাত্রিবেলাতে ভাত একটু কম করে খেয়েছিলাম, খুব একটা খিদে ছিল না। তো আজকে সকালবেলা উঠে দেখছি খুব খিদে পেয়ে গেছে, তাহলে কটা বিস্কুট দিয়ে চাটাকে খেয়ে নিই। এমনিতে নাহলে আমরা একসাথেই খাই ছুটির দিনগুলোতে, একটু বসে ওয়েট করি ওর জন্য, কিন্তু আজকে আর ওয়েট করতে পারলাম না, আমি খেয়ে নিই, ও যখন খাবে তখন খাবে। আর চা খেয়ে তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
চা খাওয়ার আগে সবসময় তো একটু জল খেয়ে নেওয়া উচিত। আর অনেকেই আবার সকালে গরম জল খায়, আমি গরম জল খাই না, আমি আবার ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল মিশিয়ে নিয়ে তারপরে সেটা খাই। মানে জলটা খুব একটা ঠান্ডা থাকে না, কিন্তু তাও ওই একটু আর কি হালকা হালকা ঠান্ডা, যে জলটা খেতে মানে নাহলে না টেস্টটা পেটে না। গরম জল খেলে মনে হয় যেন জল খাইনি খাইনি এরকমই মনে হয়। তো চা দিয়ে বিস্কুটটা খেয়ে নেবো। আর বিস্কুট নিয়ে নিয়েছি মোটামুটি 3টে মতো, কারণ কালকে যেহেতু খাওয়াটা কম হয়েছিল ওই জন্য আজকে একটু খিদেটাও পেয়ে গেছে, তো 3টে মতো বিস্কুট নিয়ে নিয়েছি। আর এদিকে দুপুরবেলার দিকে যেই রান্নাটা বসিয়েছি অমনি দেখো দেখছি দুটো তিনটে হনুমান এসছে।
আয় আয়
তো একবার একটা আলু দিয়েছি, তো আর একটা হনুমানকে কলাটা দিলাম, হনুমানটা খুব আনন্দের সাথে নিল।
আয় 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 আয়। দেখেছিস?
আর এইদিকে দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি, আলুটা এখানে ভেজে নিয়েছি, বেশ কিছুটা আলু আর পনির আমার আলাদা করে ভাজা হয়ে গেছে। আর সব আলুগুলো একসাথে দিলে একটু লেগে লেগে যায়, ওই জন্য আলুটা একটু খেপে খেপেই ভেজেছি, পনিরটাও তাই। আর এদিকে মশলাটা আদাটা বাটছি, শিলপাটাতে মশলাটা করে নিচ্ছি। তো এই রান্না বান্নাগুলো সেরে তারপরে আমি স্নানে যাব এবং তারপরে অন্যান্য স্নান করে খেয়ে দিয়ে একটু শোবো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বেজে গেছে মোটামুটি 7টা, এই 7:15 মতো। আর একটু আগে জাস্ট ঘুম থেকে উঠে চাটা করে তোরসাকে খাইয়ে তারপরে রেডি করছি, কারণ একটু বেরোবো সন্ধেবেলায়। আর তোমরা তো জানোই আমরা মাঝে মাঝে সন্ধেবেলার দিকে বেরোই, তো আজকেও একটু বেরোবো। যেহেতু মাস পড়ে গেছে, মাসের জিনিসপত্রগুলো কেনা হয়নি, তো প্রত্যেক মাসে প্রথমের দিকেই আমরা একবার করে যাই মোড়ে। তো ওই মোড়ে আজকে যাব এবং তার সাথে আশপাশটা একটু ঘুরে আসবো। আর তোরসা তো মোড়ে একটা অ্যাট্রাকশান, সেটা হচ্ছে এসকেলেটার। ওইটাতে ওঠার জন্যই মানে মাঝে মাঝেও মায়না করে যে চলো একবার করে মোড়ে চলো, মানে মাসের প্রথমে যে শুধু যাওয়া হয় সেটাও না, অনেক সময়তেই এরকম আছে যে মাসের মাঝামাঝি বা শেষেও যায় ওই এসকেলেটার ওঠাবার জন্য। আর টুকটাক কিছু জিনিস যেগুলো ওখানে মাঝে মাঝে অফার থাকে, তো ওখান থেকে কিনলে একটু মানে সস্তা হয়, একটু ভালো হয়। তো ওই জন্য ওখান থেকে অনেক কিছুই কিনে আনি, বিশেষ করে বিস্কুট টিস্কুটগুলো, ওগুলো অনেক সময় তো অফার থাকে। তো যাই একবার ঘুরে আসি, আর তোমরাও দেখতে থাকো।
এই যে আমরা এসে গেছি মোহন মলের সামনে, এখানেই মোড়টা। আর এখানে আরও শ্রীনিকেতন বা আরও অনেক কিছু আছে, সিনেমা হল সব কিছু এর মধ্যে আছে। তো অনেক কিছুই আগে যখন প্রথম যখন এটা খোলে তখন এত কিছু ছিল না, বাট আস্তে আস্তে এটা অনেক অনেক কিছু এখানে থাকে। আর একবার ঢুকলে অনেকটা সময় মোটামুটি এখানে কেটে যায়। আর এই যে এসকেলেটার, এটা মোটামুটি 3টে ফ্লোর আছে। আর নিচের ফ্লোরে সবচেয়ে যেটা একতলাতে যেটা, সেখানে এই খাবার দাবারের জিনিসগুলো আছে। আর সেকেন্ড ফ্লোরে আছে হচ্ছে তোমাদের ওই জামা কাপড়ের, আগে থার্ড ফ্লোরে জামা কাপড় ছিল, বাট এখন হয়ে গেছে সেকেন্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরে আছে তোমার ওই সব ওই সিনেমা হল, তারপরে ওই বাচ্চাদের খেলাধুলার জায়গা, এগুলো সব থার্ড ফ্লোরে আছে। তো আমরা এখান থেকে যেগুলো দরকার সেগুলো মোটামুটি কিনে নিলাম। এবার আমরা চলে এসেছি ওপরের এটাতে, ওপরে আর ওর নিচে না কোনো কিছু বিল হয় না, একদম ওপরে এসে বিলটা করতে হয়। তো ওই জন্য বিলটা হয়ে যাওয়ার পর তোরসাকে নিয়ে একটু এসকেলেটার উঠলাম। তোমার দাদা একটা জায়গাতে দাঁড়িয়েছিল, আর আমি ওকে নিয়ে নিয়ে 3টে ফ্লোর একসাথে গিয়ে আবার নিচে নেমে গেছিলাম। আর ওর এই জিনিসটার জন্যই কিন্তু এই এতক্ষণ ধরে ওয়েট করে চুপচাপ দাঁড়িয়ে থাকে যে কতক্ষণে আমি এই এসকেলেটারে উঠবো। যেই অমনি বিলটা করা হয়ে যায় সাথে সাথে হাত ধরে টানতে থাকে। আর এই দেখো, এইটা হচ্ছে সবচেয়ে টপ ফ্লোর, এখানে এই যে বাচ্চাদের খেলাধুলার জন্য এই জায়গাটা আছে। আর এই সাইডে ক্যাডবেরি জায়গা আছে, আর এইদিকে একটা আইসক্রিম পার্লারও আছে। আবার ফোনের দোকানও এর মধ্যে আছে, দুটো তিনটে ফোনের দোকান আছে। আর একটা সাইড দিয়ে যেটা তোমাদের দেখাচ্ছি এবার একদম এদিক দিকে সামনেটায়, এখানে আর কি সব কিছু ঘোরাটোরা হয়ে গেলে যদি কারো খিদে পায় সে অনায়াসে এখানে খেতে পারে। ফুড জাংশন এখানে আছে। তো এখানে আমরা ওই একবার দুবারই খেয়েছি, খুব একটা খাই না। আর এই যে পাশে, এই পাশে লিফট, সিঁড়ি আছে, তাও কেউ সিঁড়ি দিয়ে নামবে না, সব লিফটের জন্য ওয়েট করে। তো যাই হোক, আমরা নিচে নেমে গেলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখানে প্রায় 2 ঘন্টা মতো সময় লেগে গেল, কারণ আমরা যখন এখানে বেরোচ্ছি তখন প্রায় 9:30 মতো বেজে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো পরের দিনকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা ভালো থেকো, চলো বাই।